দারুণ দারুণ, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত দারুণ দারুণ, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সৌন্দর্য রে চারদিকে।
আচ্ছা, আমাদের জায়গা নিয়ে তুমি ইউটিউবারদের কি বলবা?
মনটা একদম ভরে গেল। আমি হ্যাঁ, আমার পরিচিত ইউটিউবারদেরকে বলবো তোমরা এই জায়গাটা একটু আসো, দেখে যাও, তোমাদের মনটা ভরে যাবে।
সুন্দর জায়গা দেখতে হলে আসতে হবে রিঙ্কুর বাড়ি।
হ্যাঁ, রিঙ্কুর বাড়িতে অবশ্যই আসতে হবে।
সবার জন্য দরজা
আর রিঙ্কুর এত সুন্দর ব্যবহারটা জীবনে ভুলবো না, এটা আমাদের মনের মণিকোটায় চিরকাল থেকে যাবে।
মণিকোটা রাখলে।
হ্যালো বন্ধুরা, আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো ড্রাইভ করছি, মানে বেরিয়ে গেছি ভালো মাদের নিয়ে গ্রামের রাস্তায়। ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, অবশ্যই দেখো।
অনেকক্ষণ গাড়ি চললো না।
গ্রামের মেঠো পথে দাঁড়িয়ে কিছুটা ছবি টবি তুলে নিয়ে আবার আমরা রওনা দিয়ে দিলাম রাজবাড়ির উদ্দেশ্যে। এবার আমরা যাব মনোহলি গ্রামের রাজবাড়ি দেখতে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অবশ্যই তোমাদেরও ভালো লাগছে। শহরের মানুষরা কিন্তু গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। তো এখানে দাঁড়িয়েও কিছুটা ছবি নিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, সূর্য কিন্তু প্রায় অস্তাচলে।
গ্রামের দুই সাইড দিয়ে এত সুন্দর সর্ষে ফুল, আর ওই দিকে দেখো সূর্য কিন্তু প্রায় অস্তাচলে। সব মিলিয়ে পড়ন্ত বিকেলের একটা সুন্দর প্রতিচ্ছবি তোমাদের সামনে তুলে ধরলাম।
আমি কিন্তু হাজারবার বললেও বিরক্ত। ছেলে পেলে না, যে যা যেগুলো পছন্দ করে তাকে সেটা করাতে হয়। ছেলে পেলে হোক, বয়স্ক লোক হোক।
সবুজ প্রকৃতি দেখতে দেখতে পৌঁছে গেলাম মনোহলির জমিদার বাড়িতে। তো জমিদার বাড়ির গেট বর্তমানে বন্ধ করা আছে, তো সাইডে কিন্তু একটা গেট খোলা ছিল পর্যটকদের জন্য। অনেক শুটিং, অনেক ছবির ফটোশ্যুট এখানে কিন্তু হয়ে থাকে। তো গুটি গুটিকে পায়ে আমরা পৌঁছে গেলাম মনোহলির জমিদার বাড়িতে। তো জমিদার বাড়ির উত্তরাধিকারীরা থাকে আশেপাশেই কোনো মতো। আর জমিদার বাড়ির বর্তমান রূপ তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থায় রয়েছে। পৌরাণিক রাজরাজাদের সাথে এই জমিদারদের বেশ একটা লেনদেন ছিল। পাল যুগের পাল রাজা মদন পালের প্রাচীন মানাহালি লিপিতে রচিত তাম্রশাসনের অপভ্রংশই হল মনোহলি। পূর্বে এখানে কিন্তু ডাকাত দলের সমাবেশ ছিল। পরবর্তীতে এই ডাকাত দল উঠে গিয়ে রাজবাড়ির উত্তরাধিকারীরা বসবাস শুরু করে। আস্তে আস্তে ঘন বন জঙ্গল সব কেটে গ্রাম বসতি গড়ে ওঠে। এখন কিন্তু সেই মনোহলি গ্রাম আর নেই। এখন মনোহলি জমজমাট লোক সমাবেশে বসতি হয়েছে। কিন্তু পৌরাণিক কিছু জমিদারি স্মৃতি এখানে রয়ে গেছে, কিছু জমিদারের ঘটনা যা প্রায়শই উল্লেখ হয়ে ওঠে বিভিন্ন ইউটিউবারদের ভিডিওতে।
বর্ধমান রাজার অনুমতিপ্রাপ্ত হয়ে কিন্তু দিনাজপুর রাজা এই দিনাজপুরে এসে কয়েক ঘর ব্রাহ্মণ সম্প্রদায় বসবাস শুরু করে এবং এই মনোহলির বেশ কিছুটা সম্পত্তি তারা পেয়েছিল এবং এইভাবেই কিন্তু তারা জমিদারিত্ব লাভ করে এবং আস্তে আস্তে এই মনোহলি গ্রামে একটা জমিদার বাড়ি গড়ে ওঠে। মনোহলি রাজবাড়ির পাশাপাশি আর একটা রাজবাড়ি কিন্তু গঠিত হয়েছিল, আর সেটা ছোট তরফের রাজবাড়ি বলে মানা হয়। আর এই দুই রাজবাড়ির মাঝে ছিল একটা দেউড়ি। তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক যে ভেতরে কি আছে। আমরা ভেতরে একটা ডাকবাক্স দেখতে পাচ্ছি, এটা কিন্তু আগে ছিল দেউড়ি, আর এখানে পাইক বরকন্দাজে ভর্তি ছিল এই জমিদার বাড়ি। ডাকঘর হিসেবে ব্যবহার করা হয়েছিল মনোহলি গ্রামে। তো মনোহলি গ্রামের ডাকঘরের সমস্ত চিঠিপত্র এখানে কিন্তু লেনদেন হতো, কিন্তু বর্তমানে এটা বন্ধ আছে।
ভালোবাসার রাজপ্রাসাদে নিশুতি রাত গুমরে কাঁদে, মনের ময়ূর মরেছে ওই ময়ূর মহলে। দেখি মুকুটটা তো পড়ে আছে রাজ।
আর এই যে ঠাকুরদালান দেখছো, এটা কিন্তু জমিদার বাড়ির ঠাকুরদালান ছিল। এখানে কিন্তু দুর্গাপূজা হতো, আর এই দুর্গাপূজা উপলক্ষে মেলা বসতো বিশাল সমারোহ করে। বর্তমানেও দুর্গাপূজা হয়, কিন্তু মেলাটা আর বসে না। এত গল্প করতে করতে আমরা কিন্তু এগিয়ে আসলাম গাড়ির দিকে। তো চলো এখন গাড়ি স্টার্ট দিব আর আমরা পৌঁছে যাব বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে ইটের ভাটা কিন্তু আমরা দেখে নিলাম। আর দেখো কত সুন্দর লাগে ইটের ভাটা দেখতে। ইটের ভাটাগুলো কিন্তু শহরের জনজট থেকে একটু দূরেই হয়, কারণ মনহলিতে কিন্তু আজও নির্দিষ্ট বারে সপ্তাহে একদিন করে হাট বসে। আর এই হাটে গ্রামের সমস্ত জিনিসপত্র বিক্রি হয়ে থাকে, মানে যারা যেটা তৈরি করে বা জমির ফসল যেটাই হোক সবটা বিক্রি হয় এই হাটবারে।
জমিদার বাড়ির আশেপাশে জঙ্গল থেকে আমরা কিছু কারি পাতা কিন্তু তুলে এনেছিলাম। আর রাস্তায় আস্তে আস্তে বেশ মজা লাগছিল। আর এইদিকে দেখো কত ভুট্টা লাগিয়েছে, একদিকে ভুট্টা, ধান, সর্ষা সব রকম কিন্তু এখানে ফলন হয়ে থাকে। আর রাস্তাটা দেখো কত সুন্দর। তো মনোহলি তোমরা যারাই আসবে দুটো দুই দিক দিয়ে কিন্তু রাস্তা পড়ে, একটা পলি মহাদেবপুর হয়ে ঢোকে আর একটা সোজা মনোহলি চৌমাথা হয়ে আস্তে আস্তে এগিয়ে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ আসতে চাও দক্ষিণ দিনাজপুরে, আমার সাথে যোগাযোগ করে চলে আসো, তোমাদের সকলকে ঘোরানোর দায়িত্ব কিন্তু আমার। তো অবশ্যই যারা ভালোবেসে ভিডিওটা দেখলে সবার জন্য জানাই এক রাশ ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।